আগামী বছর ইনশাল্লাহ আমাদের জাকাতের টাকা রাস্তা করে নেবো। চার পাঁচ কোটি তুলতে আমি সাইকেল নন ক্যামেরায় বলছি, আমাদের নবাবপুরের মানুষ আমার পাশে থাকাই সবার কথা শুনে বলছি, কথা নিয়ে বলছি, এক চার কোটি চাঁদা তুলে দেখিয়ে দেবো।
একদম। বছরের পর বছর আমাদের এই শান্তশিষ্ট এরিয়াটাকে বরবাদ করে রেখে দিয়েছে।
সরকার আমাদের প্রোটেকশন দেয়, পুলিশ দিয়ে আমরা রাস্তা বানিয়ে নেবো, আমাদের জাকাতের টাকা বানিয়ে নেবো। চার পাঁচ কোটি খরচা হবে না, করে নেবো আমরা, টাকা আছে আমাদের কাছে।
কোথায় যাচ্ছে টাকা পয়সা, আসছে কি না সেটাও জবাব দিক। আর যদি আসছে সেটা কোথায় যাচ্ছে? তারা কি কেউ কি কেউ কি নিজের বাড়ির মেয়ে ছেলের মুখে হাসি ফোটাচ্ছে আমাদেরকে কাঁদিয়ে, জনসাধারণকে কাঁদিয়ে? সেটাও তো ঠিক নয়।
আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। নবাবপুরের সঙ্গে সংযোগস্থলকারী তিনটি মূল রাস্তা, আর সেই তিনটি রাস্তার একেবারে বেহাল দশা। আর ঠিক সেই কারণেই নবাবপুর এলাকার জনগণ একেবারে মাঝ রাস্তায় চৌকি পেতে তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করছে। এদিক দিয়ে যে রাস্তাটা আসছে এটা একেবারে পঞ্চায়েত ধার থেকে এই রাস্তাটা চলে আসছে। এদিকে যে রাস্তাটা রয়েছে, এই যে রাস্তা, সেটাকে একেবারে বাঁশের ব্যারিকেড করে আটকে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন গাড়ি সব জ্যাম হয়ে আছে। এই যে রাস্তা, এটা হচ্ছে জঙ্গলপাড়া থেকে এই নবাবপুরে আসছে। এবং এদিকে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, ঠিক এই পাশে যে রাস্তাটি রয়েছে এটা কুমিরমোড়া থেকে নবাবপুর আসার রাস্তা। তিনটি রাস্তারই একেবারে বেহাল দশা, আর সেই বেহাল দশার কারণেই একেবারে নবাবপুরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে, বিশেষ করে ইয়াং জেনারেশন, তারা কিন্তু রাস্তায় নেমে পথ অবরোধ করছে। দেখতে পাচ্ছেন রাস্তার উপরে একেবারে চৌকি পেতে দীর্ঘ পরিকল্পনা নিয়েই একেবারে দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার হয়েছে। তাদের যেটা অভিযোগ, পঞ্চায়েতকে বারবার জানানো হয়েছে, কোনো রকম কোনো কাজ হয়নি। উপর মহলেও জানানো হয়েছে, সেখান থেকেও কোনো রকম সদুত্তর আসেনি। আর তার কারণেই নবাবপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সাধারণ মানুষ যারা এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করে, তারা কিন্তু ক্ষোভে পেটে পড়েছে। তারা এই মুহূর্তে এই পঞ্চায়েত লাগোয়া এই জায়গায় দাঁড়িয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করছে। তাদের অভিযোগ পঞ্চায়েতের বিরুদ্ধে, তাদের অভিযোগ জেলা পরিষদের বিরুদ্ধে। কি বলছেন বিক্ষোভকারীরা আপনাদের শোনাবো। হ্যাঁ, কি উদ্দেশ্যে আজকের এই আপনাদের এই বিক্ষোভ?
উদ্দেশ্য একটাই, নবাবপুরের মানুষের, রাজ্য সরকারের চাওয়া পাওয়া আমাদের কিছুই নেই। নবাবপুরের মানুষের আমাদের চাওয়া পাওয়া ছিল আমাদের রাস্তা, যেটা লড়াই ছিল সিপিএমের বিরুদ্ধে, সুস্থ নবাবপুর সুন্দর নবাবপুর, তার উল্টোটা হচ্ছে এখানে। আমাদের ভোটকে, আমাদের চুপ থাকাটাকে এরা অপব্যবহার করছে যে কোনো প্রকারে। আমাদের রাস্তা, আমাদের বিদ্যুৎ লো ভোল্টেজ, আমাদের যিনি কর্মদক্ষ বিডিও, তাকে তেনাকে ফোন করলাম গৌতম সাঁতরাকে, তিনি বললেন ইলেকট্রিক ডিএমএস কথা বলছি, কোনো কথা বলেন এখন পর্যন্ত, কোনো সুরা নাই ইলেকট্রিক ব্যাপারটা। রইল রাস্তাটা, রাস্তাটা একাধিকভাবে আমাদের খারাপ, একভাবে খারাপ। একবার টাকা স্যাংশন হলো তিন কোটি আট কত আটানব্বই লাখ টাকা, তিন কোটি আটানব্বই টাকা স্যাংশন হলো, নুন দিয়ে ছাতুমিকে বেড়ে গেছে, কিচ্ছু কাজ হয়নি। একটা কথা গেল। এগুলো কেন হচ্ছে না আমরা বারবার পঞ্চায়েতে জানিয়েছি, একাধিকবার পঞ্চায়েত জানিয়েছি। পঞ্চায়েতে জানাবার পরে পঞ্চায়েত একটাই মানে ওরা অজুহাত দেয় যে আমাদের বিধায়ক যিনি, আমাদের বিধায়ক মাননীয় বিধায়ক সাদি খন্দকার, তিনার নামে ওরা কুৎসা ছড়াচ্ছে যে উনি নাকি রাস্তা করে দেবেন না বলেছে, উনি আমাদের কথা শোনে না, নবাবপুরের মানুষ কোনো পছন্দ করে না। এই কথাগুলো ওদের মুখে কথা, যে তাহলে যখন তোরা এত বলছিস এই খবর কি এমএলএ কানে নেই, এমএলএ কানে নিশ্চয় খবর আছে, তাহলে এমএলএ নিজে কেন আসছে না ইনভেস্টিগেশন করতে তোদের সঙ্গে? এটা ওটা বক্তব্যদের। আমাদের আমি একা নয়, নবাবপুরের সবাই মানুষ আমাকে নিয়ে সবাই বলে সাগর তুমি থাকো আমরা থাকবো, সবাই মিলে আজকে প্রোডাকশন চলছে। তাহলে আমাদের আজকে দাবি হচ্ছে আমাদের যিনি জেলা পরিষদ আমাদের জন্য রয়েছে দেবযানী, তিনি এখন কোনো খবর নেই। যদি বিধায়ক এবং আমাদের এমপি এবং জেলা পরিষদ মনে করে রাস্তা করে দেবো না, তাহলে অন ক্যামেরা বলে দিক আমাদের মুসলিমের সিস্টেম আছে জাকাতের টাকায়, সেই টাকা রাস্তা করে নেবে আগামী বছরে।
একদম একদম একদম
আগামী বছর ইনশাল্লাহ আমাদের জাকাতের টাকা রাস্তা করে নেবো। চার পাঁচ কোটি তুলতে আমি সাকলেন অন ক্যামেরায় বলছি, আমাদের নবাবপুরের মানুষ আমার পাশে থাকাই সবার কথা শুনে বলছি, কথা নিয়ে বলছি, এক চার কোটি চাঁদা তুলে দেখিয়ে দেবো একটা বছরে ইনশাল্লাহ, এক গ্যারান্টি।
একদম
বলুক আমাকে বলে দিক অন ক্যামেরায় যে আমরা রাস্তা করে দেবো না, সরকার সঙ্গে চ্যালেঞ্জ নয়, এটা ভালোবাসা আমার সরকারের প্রতি যে আমরা রাস্তা করে নেবো।
একদম একদম একদম।
সরকার আমাদের প্রোটেকশন দিয়ে পুলিশ দিয়ে আমরা রাস্তা বানিয়ে নেবো, আমাদের জাকাতের টাকা বানিয়ে নেবো। চার পাঁচ কোটি খরচা হবে না, করে নেবো আমরা, টাকা আছে আমাদের কাছে। সব মানুষ নবাবপুরের মানুষ একাধিকভাবে জড়া হয় একটা প্রতিবাদ, আমাদের রাস্তা, আমাদের ইলেকট্রিক এবং আমাদের দুর্ব্যবহার। পঞ্চায়েতে একটা সার্টিফিকেট আনতে গেলে এমন ব্যবহার করে ছেলেগুলো সব চিন্তার বাইরে, যে ছেলেগুলো পয়সা চাঁদার অর্থ লেগে ফোন করলে কেউ না করে না।
উদ্দেশ্য হচ্ছে আমাদের আহ, দীর্ঘদিন ধরে রাস্তার অবস্থা খুবই খারাপ। নবাবপুর নবাবপুর পঞ্চায়েতের মধ্যে মেন যে তিনখানা রাস্তা আছে, তিনটে রাস্তার অবস্থা খুবই খারাপ। এমন পরিস্থিতি, একটা স্কুলে সাইকেল যাচ্ছে তো অপর স্কুলে সাইকেল ওই দিয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে।
আমাদের এই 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 রাস্তাটা সিঞ্জোর থেকে নিয়ে জনাই পর্যন্ত সিক্স পয়েন্ট সিক্স রাস্তা। এই রাস্তাটা তিন করোড় আটানব্বই লাখ টাকা স্যাংশন হয়। পরিষদকে আমি অভিযোগ করি এই রাস্তার সয়েল টেস্ট কয়, সয়েল টেস্ট নাই। কথাটা বুঝছেন? এই রাস্তাটা এইভাবেই এই পিচটাকে তুলে এইভাবেই বিছিয়ে দিয়ে বেরিয়ে চলে গেল, না কোনো গার্ডওয়াল হলো না কিছুই হলো। আজ রাস্তাটা দীর্ঘ দেড় বছর ধরে খারাপ পড়ে আছে, রোজের অ্যাক্সিডেন্ট হচ্ছে, কে কার পা ভাঙছে, কার হাত ভাঙছে, বাইক ওখানটা ছিটপো করেছে দেখুন দেড় দু ফুট করে গাড্ডা, মানুষরা বুঝতে পারছে না, ধবাক করে পড়ছে, উল্টে পড়ে যাচ্ছে, চোট চোট হচ্ছে। এই কালকেই একটা পেশেন্ট একটা টোটোওয়ালা ছিল, উল্টে উল্টে গেছে। তো আমাদের একটাই অভিযোগ, এই রাস্তাটাকে ঠিক করা হোক। এর আগে আমি একটা প্রোগ্রাম করেছিলাম, সেখানে উপপ্রধান বলছে যে নবাবপুরের সবচেয়ে দুবলা পাতলা মানুষ, সে বলছে বর্ষা পরে হবে। বর্ষা পরে যদি হয় তাহলে কৃষ্ণরামপুর থেকে জনাইপুর রাস্তাটা কীভাবে হচ্ছে? সেখানেও তো হচ্ছে। আমি বলছি ঠিক আছে, পিচটা না হলেও অসুবিধা নাই, কমসে কম মোলায়েম তো করা যায়, করা যাবে না। এদের এদের কানে জু যায় না, এরা খালি বলছে জেলা পরিষদের রাস্তা আমরা কি করব, তাহলে আমরা কি করবো, তাহলে পঞ্চায়েত চালাচ্ছে কিভাবে? আমি বলছি পঞ্চায়েত এলাকায় কাজ হয়, পঞ্চায়েত এলাকায় যদি কোনো কাজ হয় পঞ্চায়েতের নেতৃত্বে হয় তো, বা ব্লক ডেভেলপমেন্ট অথরিটির ওপরে, জেলা পরিষদ কি ডাইরেক্ট এখানে কাজ করে যায়? যায় কি যায় না? তাহলে এখানে বিডিওর বিডিওর কোনো সাড়া নাই বা পঞ্চায়েতের কোনো সাড়া নাই, হচ্ছে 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 একই কাহানি।
আসল কথা, রাস্তাটা যে খারাপ আছে এটা সত্য কথা, এটা জনগণ যেটা বলছে এটা এটা রাইট কথা। পঞ্চায়েতের দিকে অভিযোগের তীর মানে তারা সঠিক জিনিসটা জানে না, তারা মনে করেন যত যা আছে সব পঞ্চায়েতই করবে। এটা অ্যাকচুয়ালি পঞ্চায়েতের কোনো রাস্তা নয়, কিন্তু পঞ্চায়েত এলাকার মধ্যে পড়ে, পঞ্চায়েতের নিশ্চয়ই দায়িত্ব আছে, পঞ্চায়েতের দায়িত্ব ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো যাতে দুটো রাস্তাটা ঠিক হয়, সেই কাজ পঞ্চায়েত করেছে। এটা জেলা পরিষদের একটা রাস্তা আছে, এই এই রাস্তাটাও জেলা পরিষদের রাস্তা আছে, পিএমজিএসও একটা রাস্তা আছে, এটা পঞ্চায়েতের কোনো রাস্তা নয়, লোকাল রাস্তা নয়। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চিঠি দিয়েছি, বিডিওকে আমরা জানিয়েছি। কিছুদিন আগে আমি জেলা পরিষদের সভাধিপতিকে আমি চিঠি করেছি, তার কপি আমার কাছে আপনার আছে, আপনাকে দেখাবো। এবং আমি M L A, M P, block B D O এবং বিডিও ব্লকের সভাপতি সবাইকে একটা করে কপি দিয়েছি, ফরওয়ার্ড করেছি, যাতে এই রাস্তাটা দুটো ঠিক করে দেওয়া যায়। এলাকার মানুষের খুব অসুবিধা হচ্ছে। এছাড়া যে লোকাল রাস্তাগুলো আছে, ওতে হয়েছে কি, ঢালাই রাস্তার উপরে পিচ দিয়েছে দু দুই ইঞ্চি, সেই পিচটা নয় অনেক জায়গায় গাড্ডা হয়ে গেছে, মানে পিচটা উঠে গেছে। এবার যখন বর্ষা হচ্ছে সেই রাস্তাটা গাড্ডা, জল জমে যাচ্ছে, সেই জল জমা যেতে আরও বিরক্তকর, গাড়িতে গায়ে পড়ছে, গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে। এবং গ্রামের ভেতরের যেগুলো ছোটোখাটো রাস্তা যেগুলো অসুবিধা হচ্ছে আমরা ব্যাটস দিয়ে রিপেয়ার করে দিচ্ছি। এবং ওপর থেকে আমাকে জানানো হয়েছে যে বর্ষা বাদ এই রাস্তাটা বড় রাস্তা তো, এটাকে ঠিক করে দেওয়া হবে। এবং জেলা পরিষদ থেকে আধিকারিক এসে উনি দেখে গেছেন এবং আমার সাথে দেখা করে গেছেন, এইটুকুন বলতে পারি,
পঞ্চায়েতের পক্ষ থেকে সব রকম জানানো হয়েছে।
জানানো হয়েছে।
তাহলে যেখানে রাজ্য সরকার উন্নয়নের বিষয়ে অনেক সদার্থক ভূমিকা নিয়ে থাকে এমনটাই বলা হয়ে থাকে, সেই জায়গায় এই জায়গায় এটা এটা কি ব্যর্থতা বলবেন, কি বলবেন, কেন হচ্ছে না, কোন জায়গায় গ্যাপ?
এই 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 যে যে জায়গাটা কুমিরমারা স্টেশন থেকে যে রাস্তাটা আসছে, এটা খুব ভয়াবহ খারাপ অবস্থা। এক এক জায়গায় তিন ফুট গাড্ডা, প্রায় পনেরো ফুট চওড়া, মানে এক একটা জায়গা আপনি যদি ব্যাটস দিয়েও আপনি এটাকে রুখতে পারবেন না। আমাদের পঞ্চায়েতের পক্ষে ক্ষমতা নেই, পাঁচ ছ লরি ব্যাটসই ওতে লেগে যাবে একটা গাড্ডায়। এই ধরনের ছটা আটটা গাড্ডা আছে। এবং পিএইচইর জন্যে কিছু রাস্তার সাইডগুলো একটু খারাপ হয়েছে, সেগুলো ওরা ঠিক করে দেবে, কিন্তু এখন বর্ষা যেহেতু যেহেতু কেটেছে, কাদাটা একটু বেরিয়ে পড়েছে, সেখানে একটু মানুষের অসুবিধা হচ্ছে।
প্রায় দু বছর খারাপ অবস্থা, এটা কি একটা ব্যর্থতা নয়?
কোনটা
এই রাস্তাটা যে দু বছর প্রায় বেহাল দশা, পঞ্চায়েতে জানানোর পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেনই বা এত উদাসীন, এটা
এটা বাড়া মানে দু বছর রাস্তাটা অনেক আগে থেকে অল্প অল্প খারাপ হয়েছে, এই বাড়াবাড়িটা এক বছর হয়েছে যে রাস্তাটা আগের বর্ষার পর থেকে ওটা গভীরতাটা বেড়েছে, গাড্ডার গভীরতা। এবং বড় বড় গাড়িও আসে, আপনি জানেন, চোদ্দো চাকা ষোলো চাকার গাড়ি, লোডেড গাড়ি এই রাস্তার ওপর দিয়ে আসে, এটাও তো একটা ব্যাপার, আমরা কাকে বলবো বলুন না। তবে হ্যাঁ, এলাকার মানুষ যে অভিযোগটা করছে যে রাস্তা খারাপ, এটা সত্য কথা এবং এটা দ্রুত ঠিক হওয়া উচিত বলে আমি মনে করি।